বিয়ার সময় আমি যে সময় খানছিলাম, ও মা তোমার স্যার আমি তাকমু কিলা, ওই সময় সে জানি আমারে কইছিল তুমি খান্দো খানে, তুমি তো বালা মানুষের কাছে যাইরা, বালা মানুষের দ্বারা যাইরা, তোমার তো আমি ডেইলি একবার তোমার মা বাবারে দেখাই লইয়া যাই। ওখন কই আমার তখন মা বাবারে দেখতে মন চার, সেটা কি কোনো ফাত্তা নাই আমার মা তো বুঝলাম না। সে জানি আমারে কইছিল বিয়ার আগে, তোমারে বিয়ার পরে আমি ও রেস্টুরেন্টে ঘুরাত লইয়া যাইমু, হো রেস্টুরেন্টে ঘুরাত লইয়া যাইমু, তোমার ঘরে রান্দাও লাগতো না, ঘরে খাওয়াও লাগতো না, আমরা রেস্টুরেন্ট রেস্টুরেন্টে খাইমু ঘুরমু সারাদিন। কই গেল এখন ঘুরাঘুরি আমার, সেনা আমি এখন ঘরে রান্ধি।
স্টপ, এখন আমার মাত শুনো। সে যেন আমার কইছিল বিয়াটা খালি করিলাও তুমি, বিয়ার করার বাদে তোমার যত ঘরের কাপড় ধোয়া সবটা আমার কাপড় ময়লা হইলে ধোয়া ধুই করমু। এখন কই, এখন কই, এখন থেকে নিজের কাপড় নিজে ধোয়া লাগে, তোমার কাপড় ধোয়া লাগে, এখন কই তা? বিয়ার আগে আমার যেন সে কইছিল ওগো তোমার মাথা বেদনা হইলে মাথা টিপাই দিমু, পা বেদনা হইলে পা টিপাই দিমু, খালি আমার বিয়াটা করিলাও। ওখন তো তোমার যন্ত্রণায় আমার মাথাও তো একবারে যায় কি, তোমার ঘরের হৌ সমস্যা হৌ খাম হৌ খাম করতে করতে আমার পাওয়া বেদনা, এখন কই তা গেল কই তোমার, এখন ডং তোমার গেল কই?
ও কে জানি আমারে কইছিল বিয়ার আগে, ওগো তুমি বিয়া করিলা তোমার শাড়ির অভাব হইতো নাই, জামার অভাব হইতো নাই। কই এখন আমি এক জামা বারবার পিন্দি কিতার লাগি, শরম করে না?
সে জানি আমার কইছিল ওগো বিয়াটা আমার করিলাও, যেন আমি ঘরে গিয়া তোমার ঘরে গিয়া সব নিরাই সবর কথা শুনমু, তোমার কথায় কথা চলমু উঠমু বইমু। ওখন সে জানি ফাটা বাসার মতো খালি চিল্লায়, খালি চিল্লায় ফাটা বাসার মতো আমার খান্দা দিয়া।
একটা কথা আমি চিন্তা করলাম, সে জানি আমার বিয়ার আগে কইছিল ওগো তোমারে রাগলে যে সুন্দর লাগে, তুমি মাঝে মাঝে একবার হইলেও রাগ করিও, আমি তোমার রাগ ভাঙ্গাইমু। এখন তো প্রত্যেক দিনও আমার রাগ উঠে, প্রত্যেক দিনও একটা না একটা জিনিস লইয়া আমি রাগ করি। এখন থেকে আমি রাগ করলে আরো মানুষের বিরক্ত লাগে।
এই বিয়াদব বহু সহ্য করছে আর না, হি উফরে উফরে মার কথা দিতার লাগি কিতা হলে তুমি শান্তি হইবা কৌসাই, হি এটা মার কথা দিতার লাগি আমার লগে উফরে উড়িয়া।
আমার ওখন ইচ্ছা করে আমি মারে দেখতাম, বাসাত যাইতাম। আমার যদি তুমি ওখন না লইয়া যাও আমি ঘরের কোনো কাম করতাম না, আজকে সব কাম তুমি করবা। ও বইলাম আমি, তুমি লইয়া লইয়া যদি যাও আজকে তা তো বালা, হিনো কি এত বালা বালা খানি খাইবা। আর যদি লইয়া না যাও আজকে ঘর ঘর মুছো কাপড় দো সপ্তাহ করা আমি কিচ্ছু করতে পারতাম না আজকে।
যাও রেডিও।
সত্যি রেডি হইতাম। ইয়া আমার জামাই যে বালা গো, আমি যেটা কই আমার জামাই ও কথা শুনে। ওখানে আমার লইয়া যাব বাসাত। আর সে কইছে তো আমার জামাই আমার ড্রেস লইয়া দেয় না, যে ড্রেস নতুন হয় ও ড্রেস আমার আগে আগে অর্ডার করে কিনিয়া দে। হ্যাঁ এখন আমি নতুন ড্রেস কিনতে রেডি হয়ে যাই, তুমিও রেডি হয়ে যাও, যাই কি আমরা দুজন একলগে
ওই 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 আমি সত্যিও যে বালা, আমি সবর কথা শুনি, যে বালা, আমার মতো বালা আর কেউ নাই।
রেডি হয়ে যাও বেলা বেলায়। আমি তো রেডি হয়ে গেলাম, নাও ফিন দিলাম সকাল। কোনো আমার যাইতে তো এগুলো লগে নেওয়া লাগবো না, যদি টাকা পড়ি যায়।
রাখছি নি আমি, খো কথা রাখছি নি, দিছি নি তোমার ঘর বাড়ি তোমার।